হাই গাইস, সকলে আমার এই ভিডিওটা দেখবেন। আসলে আমরা সৌদি আরবের প্রবাসী ভাইরা যারা ওয়েল্ডিংয়ের কাজ করি, তো কি ধরনের কাজ হয়, কি ধরনের কাজ আমরা করে থাকি সব সময়, এগুলা আসলে বাংলাদেশের মানুষ যারা প্রবাসে আসে তারাই এই কাজের বিষয়ে অভিজ্ঞতা রাখে এবং বোঝে, এবং আমাকে আমাদের কষ্টটার কথাও তারা বুঝবে। কিন্তু অন্য অন্য মানুষগুলো আমাদের কষ্টগুলা ততটা বুঝতে চায় না। তো যাই হোক, এখন রাত চারটার শেষের দিকে, তো এই সময় আমরা ডিউটি অবস্থায় আছি। এখন এই যে বড় বড় লোহার পাতগুলা দেখতেছেন, তো এই কাজগুলাই আমরা করে থাকি সব সময়। তো এর ভিতরে বহুত সেকশন আছে, যেমন ফ্যাব্রিকেটার, ওয়েল্ডিং, গ্যাস কাটার, আরও ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের কাজ আছে। তো আমার সামনে এখন সেলিম ভাই গ্যাস কাটার করার জন্য প্রস্তুত। তো দুই তিনবার বাতি জ্বালাইছে, তো বাতিতে একটু সমস্যা হওয়ার কারণে সে কাটিংটা করতে পারতেছে না। তো যাই হোক, সম্ভবত এখন কাটিং করতে পারবে। দেখি আপনাদের গ্যাস কাটিংয়ের ভিডিওটা দেখাইতে পারি কিনা। হ্যাঁ, ইনশাল্লাহ এবার হয়ে গেছে। দেখেন আপনারা আগুনের কি স্পিড, কি তীব্রতা, লোহার মতো শক্ত জিনিসকে গলিয়ে পানি করে ফেলে। তাই আসলে এই আগুনকে আমরা ভয় পাইতেছি না বর্তমানে। এর কারণ হলো আমরা যারা নামাজ কালাম পড়ি না, তারা দেখা যায় এই মৃত্যুর পরে এই আগুনে জ্বলতে হবে, পড়তে হবে। তো এই আগুন থেকে সাবধান থাকার জন্য নামাজ কালাম পড়বেন ভাই।
কামড়ায়।
ভিডিও কি আরো লম্বা করবো?
হুম,
হ্যাঁ,
গ্যাস কাটিং এর ভিডিও করে না একটু।
গ্যাস কমে আছে।
Okay, thank you,
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী। আসলে ফেব্রিকেশনের যে কাজ, এই কাজের মূলত কাজ হয়েছে আপনার ড্রয়িং বোঝা। আর ড্রয়িং অনুযায়ী আপনার মেজারমেন্ট ঠিক রাখতে হবে, মেজারমেন্ট ঠিক রেখা সঠিকভাবে কাটিং করতে হবে। এটাই হলো মূল চাবিকাঠি। ফেব্রিকেশনের মূল কাজটাই হলো এটাই, আপনার ড্রয়িং বুঝতে হবে, ড্রয়িং অনুযায়ী মালটাকে কাটিং করতে হবে। আর এই দেখেন কত বড় বড় মাল, অনেক দামি মাল, এগুলি যদি আপনার মনে করেন যে একটু ভুল হয়ে যায়, সম্পূর্ণ লোকসান হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে। সেই জন্য খুব কেয়ারফুলি এগুলি কাজ করা লাগে। ওকে, আসসালামু আলাইকুম, এই বলে বিদায় নিলাম।
thank you.